হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটি বাংলালিংক সিম থেকে আরেকটি বাংলালিংক সিমে খুব সহজেই টাকা বা ব্যালেন্স ট্রান্সফার করবেন। সো বন্ধুরা, অনেকেই হয়তো আপনারা জানেন যে কিভাবে আপনারা একটি বাংলালিংক সিম থেকে আরেকটি বাংলালিংক সিমে টাকা ট্রান্সফার করতে হয়। আবার অনেকেই হয়তো আপনারা জানেন না যে কিভাবে আপনারা একটি বাংলালিংক সিম থেকে আরেকটি বাংলালিংক সিমে টাকা ট্রান্সফার করতে হয়। তো বন্ধুরা, অলরেডি যারা জানেন যে বিএল টু বিএল নাম্বারে কীভাবে টাকা ট্রান্সফার করতে হয় তারা এই ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। আর যারা জানেন না যে কীভাবে বিএল টু বিএল নাম্বারে টাকা ট্রান্সফার করতে হয় তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা শিখে যাবেন কীভাবে বিএল টু বিএল নাম্বারে টাকা ট্রান্সফার করবেন। তো বন্ধুরা, অনেকে হয়তো ভাবতে পারেন যে বিএল টু বিএল নাম্বারে টাকা ট্রান্সফার শিখে আসলে আপনাদের লাভটা কি। তো আপনাদের লাভটা কি সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। তো অনেক সময় দেখা যায় কি আপনার বন্ধু বা আপনার আপনজন কেউ আপনাকে বললো আপনার পার্শ্ববর্তী দোকান থেকে টাকা ফ্লেক্স লোড করে দিতে, কিন্তু আপনি সেই মুহূর্তে সেই দোকান থেকে টাকাটা ফ্লেক্স লোড করে দিতে পারলেন না, কিন্তু আপনার ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, তো চাইলে কিন্তু সেই টাকাটা আপনি খুব সহজেই ট্রান্সফার করে আপনার বন্ধু বা আপনার আপনজনকে টাকাটা ট্রান্সফার করে দিতে পারবেন। সো বন্ধু, এজন্য আপনাকে অবশ্যই কীভাবে বিএল টু বিএল নাম্বারে টাকা ট্রান্সফার করতে হয় এটা জানা আমার মনে হয় আপনাদের অবশ্যই প্রয়োজন। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে কীভাবে আপনারা বিএল টু বিএল নাম্বারে টাকা ট্রান্সফার করবেন সেটা দেখে নিন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যেতে হবে। তো ডায়াল প্যাডে যাওয়ার পরে জাস্ট ডায়াল করবেন স্টার এক হাজার। তো জাস্ট স্টার এক হাজার হ্যাশ এই কোডটি ডায়াল করার পরে আপনাদের কল অপশনটা জাস্ট ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, দেওয়ার পর একটি ওয়েট করবেন। তো এরপর দেখুন লেখা আছে জেনারেট পিন। তো জাস্ট এখান থেকে আপনারা ওয়ানে প্রেস করবেন, করে সেন্ডের উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো এরপর দেখুন লেখা আছে your pin is বিরানব্বই চব্বিশ। তো আপনারা অবশ্যই এই পিনটা মনে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমি এটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। তো বিরানব্বই চব্বিশ এই পিনটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তো এরপরে আবারও কি করবেন, আপনারা আবারও আপনাদের ডায়াল প্যাডে যাবেন, যাওয়ার পরে জাস্ট ডায়াল করবেন স্টার এক হাজার হ্যাশ। তো জাস্ট এই কোডটি ডায়াল করার পরে আবারও আপনারা কল অপশনটাতে জাস্ট ক্লিক করবেন। তো এরপর দেখুন লেখা আছে welcome to balance transfer service. তো এখান থেকে দেখুন নিচে লেখা আছে দুই নম্বরে ব্যালেন্স ট্রান্সফার। তো আপনারা জাস্ট এখানে আপনারা দুইয়ের উপরে ক্লিক করবেন, করে সেন্ডের উপরে ক্লিক করবেন। তো এরপরে দেখুন লেখা আছে এন্টার your pin. তো এখানে আপনার পিনটা জাস্ট টাইপ করে দিবেন। তো আমার পিনটা হচ্ছে বিরানব্বই চব্বিশ। তো আমি জাস্ট বিরানব্বই চব্বিশ এটা লিখে দিলাম। তো আমি একবার দেখে নিই আসলে ঠিক আছে কিনা, বিরানব্বই চব্বিশ। তো জাস্ট বিরানব্বই চব্বিশ আমার পিন এটা দিয়ে নিলাম। তো আপনার যে পিন জাস্ট দেখে এখানে টাইপ করে দিবেন, দেওয়ার পরে সেন্ডের উপরে ক্লিক করবেন। তো এরপর দেখুন লেখা আছে enter the number you want to transfer to. তো আপনি যেই নাম্বারে টাকাটা ট্রান্সফার করতে চান জাস্ট সেই নাম্বারটা এখানে জাস্ট টাইপ করে দিবেন। তো এখানে একটি নাম্বার আমি টাইপ করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে একটি বাংলালিংক নাম্বার আমি টাইপ করে দিয়েছি। তো আপনি যেই নাম্বারে টাকাটা ট্রান্সফার করতে চান জাস্ট সেই নাম্বারটি এখানে টাইপ করে দিবেন, দেওয়ার পরে সেন্ডের উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো এরপর দেখুন লেখা আছে ইনপুট the amount. তো আপনি কত টাকা ট্রান্সফার করতে চান, তো এখান থেকে আপনি সর্বনিম্ন দশ টাকা ট্রান্সফার করতে পারবেন, চাইলে এখান থেকে বেশিও করতে পারবেন, কিন্তু দশ টাকার নিচে কিন্তু করতে পারবেন না। তো জাস্ট এখান থেকে আমি দশ টাকা টাইপ করে দিলাম। তো দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনারা সরি তো এরপরে সেন্ডের উপরে ক্লিক করবেন। তো দেখুন লেখা আছে ব্যালেন্স ট্রান্সফার সাকসেসফুল। তো দেখুন আমার কিন্তু সাকসেসফুলি ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু ব্যালেন্সটা ট্রান্সফার করে দিতে পারবেন আপনার বন্ধু বা আপনার আপনজনকে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং খুব বেশি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি subscribe করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি subscribe করেছেন তাদেরকে thank you so much.